তাকে শেষ যমজ বোনের গল্পে দেখেছিলেন দর্শক। আবারও ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী। টলিপাড়ার অন্দরে গুঞ্জন এমনই। শোনা যাচ্ছে দুই শালিক ধারাবাহিকে নন্দিনী দত্তকে দেখা যাবে এবার নতুনভাবে। শোনা যাচ্ছে জি বাংলার নতুন ধারাবাহিকে দেখা যেতে পারে অভিনেত্রীকে। আবারও নাকি প্রেমের গল্প। এর আগে যমজ বোনের কাহিনীতে দেখা গিয়েছিল, এবারে নাকি ধারাবাহিকে দেখা যাবে দুই নায়িকাকে। একজন নন্দিনী হলে অন্যজন কে? শোনা যাচ্ছে অভিষেক চট্টোপাধ্যায়ের মেয়ে সাইনা চট্টোপাধ্যায়কেও দেখা যাবে একই ফ্রেমে। নায়ক এখনও কিছু চূড়ান্ত হয়নি, যদিও এখনও এ প্রসঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ এবং অভিনেতাদের তরফে কিছু ঘোষণা হয়নি। শোনা গিয়েছিল গত কয়েক মাস ধরে অনেক চ্যানেল থেকে বিভিন্ন চরিত্রের প্রস্তাব এসেছিল, কিন্তু দোটানায় ছিল সাইনা। তবে এবার নাকি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন।